প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সরকারি স্কুল হিসাবে ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীনকালের কাঠের তৈরি দরজা। যদিও ভিতরে এখন দেখার কিছু নাই, কিছু স্কুলের বেঞ্চ ছাড়া। সামনে দেখতে পাচ্ছি এই রুমটি প্রধান শিক্ষকের কক্ষ হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো যাই হোক, ঐতিহ্যবাহী বাড়িটি এখন একটি স্কুল হিসাবে ব্যবহৃত হচ্ছে। এখানে পড়াশোনা করছে স্থানীয় শিশুরা। দর্শক বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর, চারিদিকে জঙ্গল, বিপদ যেন মনে তাড়া করে বেড়াচ্ছে। আমরা এখন দেখতে যাচ্ছি বেহুলার যে পুকুরে স্নান করতেন সেই পুকুরটি পঙ্গু, অসহায় জীবনযাপন করছে, যার কারণে এখন আর কেউ এই জায়গাটিতে চাষাবাদ করে না। পুরো জায়গাটি দেখলেই একটি নৌকার চিত্র যেন ভেসে ওঠে। এই কুয়ার জল খেয়ে।